প্রিয় শায়েখ, বর্তমান বাংলাদেশের লিপস্টিক হুজুরের হাত থেকে মুসলিম জাতিকে কিভাবে রক্ষা করা যায়? ভয়াবহ প্রশ্ন, কিভাবে রক্ষা করা যায়? এখন আজীব এক যুগ চলে এসেছে। এই ইউটিউবটা এসে আর ফেসবুক এসে একটা ঝামেলা তৈরি করেছে। ধরেন এটা একটা মাহফিল, ইসলাহি মাহফিল, কিন্তু এখন এমন একটা পরিবেশ হয়ে গিয়েছে মাহফিল লাগবে না, দরজা জানালা লাগিয়ে রুমের ভেতরে এই যে ক্যামেরার কয়েকটা মাইক সামনে নিয়ে বসবে, পেছনে একটা নিজেরাই ব্যানার টানাবে, বিশাল ওয়াজ মাহফিল, ওই বিশাল গরু ছাগলের মেলার মতো এরকম একটা লাগাবে, বিশাল ওয়াজ মাহফিল, অনেক বড় করে একটা ব্যানার। এখন বাস্তবে এটা কোনো মাহফিলও না, সামনে কেউ নেই, একটা পিঁপড়াও নেই, মানুষ দূরের কথা। এখন এখানে বসবে, বসে জাতির উদ্দেশ্যে সেই রকম গর্জে গর্জে ভাষণ দিবে, আবার বারবার ওই সিনেমা যেমন এডিট করে এটাও বারবার এডিট করবে, অনেকবার দেখবে কোনো ভুল হলো কি না, কপি করতে গিয়ে কোথাও কোনো মিস্টেক হলো কি না, এরপর সব কিছু করে তারপর এটা ফেসবুকে আর ইউটিউবে ছাড়বে। তবে মজার একটা বিষয় হলো, এই কাজগুলো যারা করে এদের অনেকেই হলো চশমাওয়ালা, মানে চার ব্যাটারি আর কি। আমি দুষ্টুমি করার জন্য বলছি, চশমা যারা পরেছেন আবার মাইন্ডে নিয়েন না। এখন চশমা পরা, কিন্তু এই বয়ানটা দেওয়ার সময় চশমাটা খুলে দিলে তাও একটু ইজ্জতটা বাঁচত। কেন জানেন? কারণ চশমার আয়নায় কিন্তু সামনে যা আছে এটা দেখা যায়, যায় না? এখন কষ্ট করে আপলোড করে ভিডিও, লক্ষ লক্ষ মানুষ দেখে, কিন্তু আমরা দেখতে পাই তার চশমায় মনোযোগ দিলে কিরে সামনে দেখি পুরোই ফাঁকা, খালি ক্যামেরাম্যান ছাড়া কাউরে দেখা যায় না। তার মানে এটা কোনো ওয়াজ মাহফিল না, এটা হলো পুরোই ভুয়া। এখন দেখা যায় মসজিদের মধ্যে এসে মেম্বার, এখন নামাজের টাইম ছাড়া তো আর মসজিদে লোক থাকে না সাধারণত, এসে এখন মেম্বারের সামনে বসে এমন একটা ভাব নেই জুম্মার নামাজ পড়াচ্ছে, এই করছে সেই করছে, নাউজুবিল্লাহ। এখন এখানে বসে বসে সিনেমার রিভিউ দেয়, কখনো প্রেম প্রীতি নিয়ে গল্প শোনায়, কখনো জাতির মধ্যে উল্টাপাল্টা উস্কানি দেয়। তো যাদেরকে নিয়ে প্রশ্নটা করা হয়েছে, যদি আমি বুঝতে পেরেছি কাকে ইন্ডিকেট করা হয়েছে, সমস্যা হলো এটা, এদের জীবনের মাকসাদি হয়ে গেছে ভাইরাল হতে হবে আর মনিটাইজেশন দিয়ে পয়সা কামাতে হবে, কারণ বিনা পুঁজির ব্যবসা এটা। তো এখন ক্যামেরা একটা কিনেছে, লোক একটা রেখেছে, এখন বসে বসে কোন বিষয়ে কথা বললে এটা সবার কাছে পৌঁছবে। এখন সেটা সিনেমার রিভিউ হোক, এমনকি এর কারণে লোকে তার সিনেমার নাম নিয়ে গালিগালাজ করুক, কোনো ব্যাপার না। আর বিভিন্ন রকম নায়িকা গায়িকা, এমনকি পর্ন স্টারদের নাম নিয়ে পর্যন্ত বয়ান চলে, নাউযুবিল্লাহি মিন যালিক। তাহলে পর্ন স্টারদের তো দেখেছে, না দেখলে নাম হল করলো কিভাবে? এখন নাচের বর্ণনা, এর বর্ণনা, সেই বর্ণনা, সব কিছু চলতে থাকে। তো মাকসাদ কি? মাকসাদ হলো সেটা ভাইরাল হওয়ার কিছু না। তো ভাইরাল হওয়াটাই এই যুগে সবচাইতে বড় ভাইরাস হয়ে গেছে। তো এই হুজুরদেরকে ঠেকানোর আমার দৃষ্টিতে একটা তরিকা আছে, কয়েকটা তরিকা আছে, ছোট ছোট করে বলি। এক নম্বর তরিকা হলো, এরা যেহেতু ভাইরাল হতে চায় এবং ভাইরাল হওয়ার জন্য কাজগুলো করে, তো ভাইরাল হবে কিভাবে? হয়তো ফেসবুক পেজ, ফেসবুক আইডি অথবা ইউটিউবের কোনো চ্যানেল দিয়ে এদের এই আইডি চ্যানেলগুলোকে ধুমায় রিপোর্ট মারতে হবে।
এটা আমার মত, এখন অন্য কারো দ্বিমত থাকলে থাকতে পারে। আমার মত হলো যেহেতু এগুলো সমাজে ক্ষতি করছে, যদি সমাজে ক্ষতি না করে খবরদার এই কাজ করবেন না, এতে অবশ্যই আপনি আল্লাহর কাছে ফাঁসবেন, বান্দার হক নষ্ট হবে। কিন্তু অন্যায়কে প্রতিহত করা ফরজ, নাহি আনিল মুনকার ফরজ। যেখানে হাত আছে সেখানে হাত দিয়ে প্রতিরোধ করা, যেখানে মুখ আছে সেখানে মুখ দিয়ে প্রতিরোধ করা, আর যেখানে মুখ নাই সেখানে অন্তত অন্তর দিয়ে পরিকল্পনা করা। তো এটাও হাতের একটা অংশ, কারণ আপনি তো আর পারবেন না পুরনো জুতা কিনে কিনে এদেরকে সাইজ করতে আর উচিত শিক্ষা দিতে, আর এটা অনেক ক্ষেত্রে উচিত হবে না লেবাসের কারণে। তো সমস্ত কারণে রিপোর্ট করে করে যেই যেই পেজ থেকে আর এগুলো প্রচার করে সবগুলো রাই করে দিবেন, পারবেন না ইনশাআল্লাহ? আমি দায়িত্ববোধের সাথে বলছি, যদি ইখলাসের সাথে এই কাজ করতে পারেন প্রতিটা রিপোর্ট করার দ্বারা আমল নামায় সব লেখা হবে ইনশাআল্লাহ। যদিও হুজুররা খেপবে আমার এই কথা শোনার পর। দুই নম্বর হলো, তারা তো আসমান ফুটো হয়ে পৃথিবীতে আসে নাই, তাদেরও বাবা আছে, মা আছে, বড় ভাই আছে, আর হুজুর আত্মীয় স্বজন ময়মুরব্বী তো আছেই। আপনারা সামাজিকভাবে প্রেশার ক্রিয়েট করবেন, তাদের উস্তাদ যারা আছে তাদেরকেও গিয়ে হালতটা বুঝাবেন, কারণ আমাদের মুরব্বী হুজুররা তো আর ফেসবুকে ইউটিউবে পড়ে থাকে না, আর সাগরের যে কোন আকাম কুকাম করে এটা তো টেরও পায় না। তো এখন তাদেরকে গিয়ে যদি বুঝান, এরাই কান ধরে টেনে একেবারে এই আলিফের মতো, আলিফ দেখেছেন না, আলিফের মতো সোজা করে দেবে ইনশাআল্লাহ। তো সামাজিকভাবে আপনারা প্রেশার ক্রিয়েট করবেন। আর তিন নম্বরে আপনারা তাদেরকেও কাছে গিয়ে গিয়ে বোঝাবেন, তাদেরকেও আপনি দিল খুলে মন খুলে, কারণ কোন কথায় কার দিল পরিবর্তন হয় আল্লাহ তাআলা ভালো জানেন। তো এমন হতে পারে আপনার একটা কথা তার দিলে ধরে যাবে, আপনারা এটাই করবেন। তবে আমি আপনাদের উপর, আপনাদের মানে যাদের কাছেই কথাটা পৌঁছবে সবার উপর আমি একটা কারণে আমার রাগ আছে। রাগটা কি জানেন? এই যে যত লিপস্টিক হুজুর আর এই হুজুর সেই হুজুর যা কিছু আছে, এগুলোকে ভাইরাল করার পেছনে আমাদের অবদান সবচাইতে বেশি। কিভাবে ভাইরাল হয় জানেন? ভাইরাল হবে আপনি গিয়ে একটা comment করছেন না, এই যে গালি যে দিচ্ছেন, গালি শরীফ গালি মোবারক যে শব্দই বলেন, এই যে একটা গালিটা যে দিচ্ছেন, এই গালি দেওয়ার দ্বারাও কিন্তু আপনার সঙ্গে যারা কানেক্টেড সবার কাছে পৌঁছে যাচ্ছে। ও ও কারে গালি দিল দেখি তো, এখন সবাই গিয়ে দেখছে, ওরা আবার একটা করে গালি দিচ্ছে, আবার তারা যাদের কাছে পৌঁছাচ্ছে ওরা আবার গালি দিচ্ছে। তো গালির দ্বারা গালির দ্বারা গালির দ্বারা মার্কেটিং হয়ে যাচ্ছে। এমন করে নাকি করে না? অনেক সময় কাফেররাও ভাইরাল হয় এভাবে, একটা পণ্য নিজেরাই দোষ ছড়ায়, বাস্তবে এটা দোষ থাক না থাক নিজেরাই দোষ ছড়ায়, সবাই মিলে বদনাম করে, ব্যাস প্রচারই প্রসার, প্রচারই প্রসার।